হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কাজ না থাকায় আর কি ভিডিওর মধ্যে চলে আসলাম।
তারপরে
এটা হলো আমাদের প্রাইভেট সেন্টার। হ্যাঁ, স্যার এখনো আসে নাই, তো
বাইরেগুলো
বসে আছি একটু পর। হ্যাঁ স্যার আছে।
স্যার এসে বলেছে
ও আচ্ছা আচ্ছা, স্যার চলে এসেছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রাইভেট শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
ওই ভদ্রলোক দেখা
যাই হোক, আপনাদের সবার দিনকাল কেমন চলতেছে? আলহামদুলিল্লাহ আমার ভালো চলতেছে। ব্যস্ততার উপরে দিন কাটাচ্ছি ইনশাল্লাহ। বেশিক্ষণ আপনাদের সাথে থাকবো না, আর 1 মিনিট আপনাদের সাথে থাকবো।
কার গাড়ি?
এই দেখেন আমাদের স্যার চলে এসেছে আমাদের সাথে প্রাইভেট পড়ার জন্য। স্যার আসসালামু আলাইকুম।
খাওয়া বেশি হচ্ছে তো,
ও স্যার সালাম দিছি। ও স্যার সালাম দিছে, হ্যাঁ।
খাওয়া বেশি হয়েছে তাই জন্য।
তো যাই হোক,
প্রায় 9টায় হবে, 8:30 আইসা যাচ্ছে বাড়িতে। প্রায় 9টায় পড়াবো, 8:30 আইসা যাচ্ছে।
আর একটুর মধ্যে ভিডিওটা স্কিপ করবো আজকের মতে,
কারণ প্রায় ছোট বাচ্চা তো, কান্না করে, রান্নার খুব সমস্যা হয়ে যায়।
আমাদেরও এই 8:30 সমস্যা হয়।
সমস্যা, হ্যাঁ, তোমাদের আমাদের
অত সকালে।
সমস্যা হয়ে যায়। এটা বেশি, মানে খুব সমস্যা, আসতে পারতেছি না।
আর মাত্র 10 সেকেন্ড।
তুই এটা পড়া পড়বি না, এটা মোবাইল ঘুরে ঘুরে বাড়ি বগলে থাক, তাইলে হয়, বাড়ি পাশাপাশি হয়।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে।